Hello friends, welcome back to my channel. আমি clash of clan নতুন আরেকটা ভিডিওতে চলে এসেছি। অলরেডি আমাদের টাউন হল এগারোর ভিডিওতে। তো আমরা বেশি কথা না বাড়িয়ে বন্ধুরা আমরা আগে বেসটাকে চেঞ্জ করবো, তারপরে আমরা দেখবো যে আর কত কিছু আপডেট দিতে বাকি আছে। একটা মাত্র বিল্ডার ফ্রি হয়েছে আমাদের। ওকে, বেস চেঞ্জ করে নিয়েছি আমরা, আর আমাদের একটাই মাত্র বিল্ডার ফ্রি হয়েছে আজ এখন, ঠিক আছে। তো অলরেডি দেখো আমাদের শুধুমাত্র আলেক্সার কালেক্টর, গোল্ড মাইন এবং dark elixir drill. Dark elixir drill বলতে গেলে অলরেডি ম্যাক্স লেভেল চলছে, ঠিক আছে। আমরা আগের ভিডিওতে বলেছিলাম ব্ল্যাক স্মিথকে আপডেট দেবো, তো ব্ল্যাক স্মিথকে অলরেডি আমরা আগের ভিডিওতে আপডেট দিয়ে দিয়েছি, ঠিক আছে। তো তোমরা সেই ভিডিওটা দেখে নিয়েছো আশা করি। তো আমাদের এখানে দেখো ক্যানন এবং মোটর দুটোই কিন্তু আমাদের ম্যাক্স লেভেল কমপ্লিট, ঠিক আছে। ম্যাক্স লেভেল আমাদের কমপ্লিট। ওকে, তো আমরা এই দুটোকে সাইডে রাখবো আপাতত। তো চলো আমরা এদিকে রেখে দিলাম ক্যাননটাকে। ওকে, মোটরটাকে নিয়ে যাই, নিয়ে গিয়ে এরকম একটা জায়গাতে রাখি আপাতত, ঠিক আছে। তো ক্যানন মোটর আমাদের সব ম্যাক্স লেভেল হয়ে গেছে। আমাদের বোম যা দেখছো এগুলো সবই ম্যাক্স লেভেল। তো বন্ধুরা ভিডিওটা শুরু করার আগে প্লিজ সবাইকে অনুরোধ করবো একটা করে লাইক করে দেয় ভিডিওতে, ঠিক আছে। তো আমাদের আজকের আর্মি দেখে নাও বন্ধুরা, আমরা সেই নতুন আর্মি অ্যাটাক করছি। আমাদের দুটো রাউন্ডে দু রকমের আর্মি। ওকে, তো আমরা একটা কাজ করবো, আমরা একটু এখান থেকে ডোনেট নিয়ে নিচ্ছি এইটটি এবং ভ্যালকারি, ঠিক আছে। তো আমরা ডোনেট নিয়ে নিয়েছি। আর আমাদের এদিক থেকে কেউ একজন নিশ্চয়ই ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছে, তো আমরা ফ্রেন্ড রিকোয়েস্টটাকে অ্যাকসেপ্ট করে নিলাম। ওকে, তো চলো আমরা অ্যাকসেপ্ট করে নিই ফ্রেন্ড রিকোয়েস্ট, যাতে আমাদের ফ্রেন্ড কিছু ফ্রেন্ড লিস্ট ফুল হয়ে থাকে। ওকে, তো আমরা এখন অ্যাটাক করতে যাব, ঠিক আছে। আমরা লাইভ অ্যাটাক দেখাবো আজকের। আমরা ফাইন্ড ম্যাচে অ্যাটাক করছি। তো আমাদের ডোনেট তো সবই কমপ্লিট। ওকে, তো আমরা অ্যাকচুয়ালি ডার্ক এক্সার যেখানে বেশি পাবো সেখানে কিন্তু রুট করবো। আমাদের হিরোস আপডেট দেওয়া খুবই বেশি জরুরি। ওকে, ওরে বাপ রে বাপ বন্ধুরা, এ একটা খাসা লুট পেয়েছি আমি, মানে কি বলবো দেড় মিলিয়ন, ঠিক আছে। তো একটা মজাদার লুট পেয়েছি আমি। তো এখান থেকে আমাকে যে কোনো প্রকারে থ্রি স্টার বের করতে হবে বন্ধুরা, এখান থেকে আমাকে যে কোনো প্রকারে থ্রি স্টার বের করতে হবে। তোমরা আমাকে সাপোর্ট করো বন্ধুরা একটু। ওকে, আমরা কুইনকে নিয়ে যাব এই সাইড দিয়ে, ডাইরেক্ট কুইনকে নিয়ে যাচ্ছি আমরা। দেখি কুইন কোন সাইডে আসতে চাইছে। ওকে, চলো একটা উইজার্ড এখানে দিয়ে দিলাম আমরা। ওকে, কুইনকে এখানে রেজেস্ট স্পেল না ইউজ করলে কুইনের হালাত বহুত খারাপ। ওকে, চলো আমরা একটা অল ব্রেক ইউজ করে দিই, একটু ভালো হবে, যাতে কুইন আমাদের একটু ভালো কাজ করতে পারে। মোটামুটি দেখা যাক কুইন যদি, আচ্ছা যাই হোক মোটামুটি গেছে এক্স বুয়ের দিকে। ওকে, চলো আমরা নেক্সট দিকে আর আবার আবার অল ব্রেকার, আরে বাপরে এইদিকে চলে আসছে অল ব্রেকারগুলো, ভিতরে চলে এসছে বেসের মধ্যে, তাহলে তো কিছুই করার নেই। কিংকে মারার জন্য এখানটা আমাদের লাগবে পয়জন স্পেল। ওকে, কারণ এনিমি কিং বন্ধুরা, এনিমি কিং কিন্তু পঞ্চাশ লেভেল কমপ্লিট, ঠিক আছে। তো আমরা আবারও আরেকটা আর একটা দিয়ে দিলাম অল ব্রেক। ইয়েস, চলো দেখা যাক যে এই অল ব্রেকটাতে এখানে অলটা ভাঙছে কিনা। আরে বাপরে, না ভাঙলো না, ছাড়ো। কুইন আমাদের ইগল তো নিয়ে নিচ্ছে, টেনশান নেই কোনো। আর এনিমি কুইনকে তো আমরা এমনি মেরে দেবো, ঠিক আছে। আমাদের লুট সব থেকে বেশি লাগবে, লুট। দেখো আমাদের ফিল্ম ফিঙ্গার এদিক দিয়ে ভেঙে গেছে, আর ফিল্ম ফিঙ্গারে কিন্তু বন্ধুরা অনেক বেশি লুট করতে পারবে। ওকে, তো ইগল ফাইনালি ইগল চলে গেছে। তো আমরা এখন পুরো রাম রাইডার সব চালু করে দিয়েছি। ওকে চলো, এরা আপাতত বেশের ভিতরে যেতে থাকুক, আমরা এদিকে ওয়ার্ডেনের অ্যাবিলিটিটাকে দিয়ে দিই যাতে রাম রাইডারগুলোকে বাঁচিয়ে রাখা যায়। ইয়েস, চলো একটা heal spell. Okay okay, no tension. তো নেক্সট আরও একটা হিল। এনিমি কুইন বন্ধুরা অনেক আমার রাম রাইডার মেরে ফেলছে। আচ্ছা, তো পজিশনে মোটামুটি চলে এসেছি আমি, ঠিক আছে। আমাদের কুইনের অ্যাবিলিটি রয়েছে। নেক্সট আমরা আরেকটা ফ্রিজ ইউজ করছি এখানে রাম রাইডারগুলোকে বাঁচিয়ে রাখার জন্য। আমাদের ওয়ার্ডেনও শেষ, আবারও একটা ফ্রিজ ইউজ করতে হবে। আমরা ফ্রিজ অনেক বেশি রেখেছি, অসুবিধা নেই কোনো। নেক্সট ফের ফ্রিজ, কুইনের অ্যাবিলিটি রয়ে গেছে, ফ্রিজ ইউজ করে দিই, কুইনের অ্যাবিলিটি দিয়ে দিই, তাড়াতাড়ি আমাদের অ্যাটাকটা সেরে যাবে, ঠিক আছে। তো অলরেডি আমাদের এই ব্যাচটার মধ্যে কমপ্লিট হয়ে গেছে, কিন্তু টাইম শর্টের জন্য হয়তো টাইম ফেল হতে পারে। তো দেখা যাক শেষ পর্যন্ত। এই সাইডে কুইন রয়েছে, ওই সাইডে রাম রাইডার, ঠিক আছে। তো টাইম ফেল হওয়ার চান্সটা অনেকটা বেশি, কিন্তু নাও হতে পারে অ্যাকচুয়ালি, ঠিক আছে। কুইন রয়েছে যদিও, দেখা যাক শেষ পর্যন্ত। ভাই টাইম ফেল হোস না, টাইম ফেল হোস না। নাইস। ওরে বাপ রে, ইস, একটুর জন্য টাইম ফেল হলে, এক এক সেকেন্ড যদি লেট করতো তাহলেই তো আমি হয়তো থ্রি স্টার বেরিয়ে আসতো। তো ওকে, কোনো ব্যাপার না, আমাদের টাইম ফেল হয়ে গেল একটা। তো রিওয়ার্ডগুলো কালেক্ট করছি আমরা এখানে। ডার্ক লেজার, ওরে বাপরে, কুড়ি হাজার ডার্ক লেজার পেয়ে গেছি বন্ধুরা আমরা এখন। তো হিরোসের জন্য অনেক বেশি উপকার হয়েছে আমাদের, ঠিক আছে। কিং, কিং হচ্ছে আমাদের আটচল্লিশ লেভেল, না কুইন হচ্ছে আটচল্লিশ লেভেল সরি, আর কিং হচ্ছে আমাদের ছেচল্লিশ লেভেল, ঠিক আছে। তো আমাদের তাদের আরেকটু রুট করতে হবে, করলে হয়তো কিংকে আমরা আপডেট দিতে পারবো, ঠিক আছে। তো আমাদের একটা কাজ করতে হবে, আমরা আরেকটা অ্যাটাক করবো, অ্যাটাক করার পর কিংকে আমরা আপডেট দেবো, ঠিক আছে। তো এই ভিডিওতে আমরা কিংকে আপডেট দিয়ে দিচ্ছি। ওকে, কুকি মেডেলস, আচ্ছা আমাদের দিকে সাইনি ওয়ার পেয়েছি। ওকে, আমরা সাইনি ওয়ার নিয়ে কালেক্ট করে নিলাম। ওকে, আমাদের কুকি মেডেল, সাইনি ওয়ার, এগুলো আমাদেরকে সব লাগবে। তো আমাদের অ্যাকচুয়ালি আমরা ব্ল্যাক স্মিথ থেকে অনেক কিছুই আপডেট দিতে পারি। তো আমি নেক্সট যখন চালু হবে, মানে আমাদের ব্ল্যাক স্মিথ যখন আবার নেক্সট আপডেট দিতে পারবো, তখন কিন্তু আমরা এই যে কুইনের জন্য এটা কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট। এখন একটা মাত্র হিলার বেরোবে, এই যেমন কুইনের অ্যাবিলিটির মধ্যে একটা হিলার বেরিয়েছে, তো যত আমরা আপডেট দেবো তত কিন্তু আমাদের হিলার চলে আসবে। ওকে, তো চলো আমরা নেক্সট আরেকটা অ্যাটাক করে আসি।
তো বন্ধুরা দেখো আমরা একটা বারো টাউন হল পেয়েছি, একদম ডেড বেস, ঠিক আছে। এখানেও কিন্তু হিউজ লেভেলের লুট আছে, ঠিক আছে। আমরা এই লুটটা কালেক্ট করার চেষ্টা করব। তো ফাইনালি আমরা একটা অ্যাটাক শুরু করে দিই ফের আবার। ওকে চলো আমরা এই সাইড দিয়ে কুইনকে দিয়ে দিচ্ছি এবং কুইনের কাছে হিলারগুলো দিয়ে দিলাম। চলো তো মোটামুটি কিংকে এমন একটা জায়গা দিতে হবে। ওকে, আর ফ্লেম ফিঙ্গার তো রয়েছে, তাহলে ফ্লেম ফিঙ্গারকে এই দিকটা দিয়ে দিই, ফ্লেম ফিঙ্গার একটু এদিকে কাজ করুক। চলো ও কিংয়ের সঙ্গে দুটো উইজার্ড দেওয়া যাক, যাতে কিংয়ের একটু হেল্প হয়। ইয়েস চলো কিংয়ের জন্য আমরা কিংয়ের অ্যাবিলিটি দিয়ে দিলাম। আর্থকুইক মানে আর্থকুইক ওখানে কিংয়ের সঙ্গে চালু হয়ে গেল, গিয়ে আমাদের পুরো ভালো একটা কাজ হলো। আমরা এখানে আরে বাপরে হিলার টার্গেট হয়ে গেছে, হিলার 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 নো, তাও দুটো হিলার আমাদের মরে গেছে। তো চলো কুইন ওইদিকে কাজ করুক, আমরা এই সাইড দিয়ে এটা একটা শুরু করে দিই এনিমি কুইনের সাইড দিয়ে, ঠিক আছে, সব থেকে বেটার হবে। এনিমি কুইনকে পয়জন স্পেল ইউজ করে দিই। ওকে, আমাদের কুইনকে একটা রেজ স্পেল ইউজ করে দিচ্ছি। ওকে, একটা হিল, ওয়ার্ডেনের অ্যাবিলিটি, এনিমি কুইনকে এক ঘায়ে মেরে দিয়েছে। ওকে চলো আমরা এখানে আর একটু অল ব্রেক করা যাক, অল ব্রেক দেওয়া যাক। ওকে, আমাদের ফ্লেম ফিঙ্গার এখনও পর্যন্ত ভাঙেনি। চলো আমরা এখানে আরও একটা হিল স্পেলটা দিয়ে দিই, যাতে আমাদের কিছু আর্মি যদি হিল চলে যায় আর কি, তো সেখান থেকে হিল হয়ে যাবে। ওকে চলো মোটামুটি কুইনের পিছনে তিনটে হিলার রয়েছে, ঠিক আছে। নেক্সট দেখা যাক ব্যাপারটা কি হচ্ছে। আচ্ছা আমাদের ওয়ার্ডেন কি ইয়ার করা ছিল না, তো ইয়ার ওয়ার্ডেন করা ছিল বলে হয়তো সমস্যা হচ্ছে একটু। ওয়ার্ডেন আমাদের ইয়ার ডিফেন্সের হাতেই মারা গেছে। ফ্রিজ স্পেলটা ইউজ করতেই হবে এখানে, আর তো ফ্রিজ স্পেল, আরে বাপরে অনেক স্পিডে মারছে যে। আচ্ছা আমাদের তো বারবিরিয়ান রয়েছে বন্ধুরা, ক্লিনার ট্রুপস, এদিকে বারবিরিয়ান দিয়ে দিই। ওকে, বেসের ভিতরেই শুধুমাত্র টাউন হলটাই রয়ে গেছে, ঠিক আছে। দেখো ninety seven, ninety eight, okay ninety nine percent complete. Okay তো দেখা যাক, আমাদের এই বেসটার মধ্যে আমরা থ্রি স্টার বের করে ফেলেছি। বারো টাউন হল ডেড বেস ছিল, দুটো ফ্রিজ স্পেল সোয়াগের সঙ্গে।
ওকে, আমরা আবারও কিছু রিওয়ার্ড পেয়েছি। আচ্ছা, ফাইনালি আমরা বুক অফ হিরোটা পেয়ে গেলাম। তো আমরা বুক অফ হিরোটা ফাইনালি পেয়ে গেছি। অ্যাকচুয়ালি কিংকে আপডেট দেওয়ার জন্য অনেক বেশি কাজে লাগবে। তো এই একটা কিছু পেয়েছি, তো এটা কি জানি না, এটা কী, হয়তো আর্মি হবে, হয়তো কোনো একটা, দেখি দেখলেই আমি বুঝতে পারবো যদিও। তো এটা জানি না কি, আমি বুঝতে পারলাম না। ওকে, তো কোনো ব্যাপার না, ঠিক আছে, ছাড়ো, আমরা এটা পরে দেখে নেবো। আমরা নেক্সট রাউন্ডে আর্মিটাকে বসিয়ে দিই, ঠিক আছে। তো এখন একটা কাজ করতে হবে, আমরা যেটা হচ্ছে বলেছি যে আমরা কিংকে আপডেট দেবো। তো কিংকে আপডেট দেওয়ার জন্য আমাদের সব কিছু লুট কমপ্লিট, পর্যাপ্ত পরিমাণে লুটও কমপ্লিট আছে। তো আমরা কিংকে একটা লেভেল আপ করে ফেলি। ওকে, তো বুক অফ হিরো দিয়ে ফিনিশ করে দিয়েছি, ঠিক আছে। আমাদের এখন শুধুমাত্র লাগবে ডার্ক লেকচার, আবার নেক্সট দিয়ে আমরা সেই ডার্ক লেকচার দিয়ে আবারও নেক্সট বার কিংকে আপডেট দিতে পারবো, ঠিক আছে। তো এখন আমাদের একটা কাজ করতে হবে, এই বিল্ডারটাকে কাজে লাগিয়ে দিতে হবে। তো বিল্ডারটাকে তো আর বসিয়ে রাখাটা উচিত হবে না। আমরা ইয়ার ডিফেন্স লাগিয়ে দিচ্ছি ফাইনালি, আমরা লাস্ট ইয়ার ডিফেন্স আমাদের। ওকে, তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, দেখা হবে তোমার সঙ্গে নেক্সট অন্য কোনো ভিডিও। ততক্ষণ ভালো থেকো। চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করছে না, সদস্য হবে। বাই।